ওয়াও।
আজকে সন্ধ্যের থেকে এত পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে যে কারেন্টও নেই, চারিদিকে পুরো অন্ধকার। আর এই অন্ধকারের ভিতরে এই চার্জার জ্বালিয়ে আমরা কিন্তু সেলিব্রেট করলাম পূজাদির বিবাহবার্ষিকী।
অ্যানিভার্সারি।
অ্যানিভার্সারিতে গিয়ে কি কি খেলাম, কি কি রান্না হয়েছিল সবকিছু মিলিয়েই থাকছে আজকের এই ব্লগটা। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো হ্যালো এভরিওয়ান,
কেমন আছো তোমরা সবাই? আমার আরো একটা ব্লগ ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. আজকে ভিডিওটা শুরু করছি দুপুরে রান্না বান্না দিয়ে। আজকে দুপুরে করবো হচ্ছে ঝিঙে বাটা। এখানে ঝিঙেগুলো কেটে নিয়েছে, সাথে নিয়েছি রসুন আর কাঁচা লঙ্কা। এইবারে সবকিছু মিক্সিতে দিয়ে সামান্য একটুখানি নুন দিয়ে ভালো করে পেস্ট করে নেবো। আর এদিকে কড়াইতে সামান্য একটুখানি সর্ষের তেল গরম করে কালো জিরে আর রসুনটা ফোড়ন দিয়ে দেবো।
এই
রেসিপিটা এই ধরে আমি সেকেন্ড দিন ট্রাই করছি। আমার তো প্রথম দিন ভীষণই ভালো লেগেছিল, সেই জন্য দ্বিতীয় দিন আবার ট্রাই করছি। এইবার সেই মিক্সির পেস্টটা সব দিয়ে দেবো। দিয়ে এবার সামান্য একটুখানি হলুদ দিয়ে আর চিনি দিয়ে কিন্তু একদম শুকিয়ে ঝিঙে বাটা ছাড়াও আজকে মেনুতে আছে হচ্ছে চিকেন।
গিয়ে আনবো।
আজকে চিকেনটা আমি হাতে মেখে রান্না করব। এখানে তেলের মধ্যে আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি, আর এখানে চিকেনটা কিন্তু ম্যারিনেট করে রেখেছি।
আর
আজকে আমি একটা বিশাল বড় ভুল কাজ করে ফেলেছি, সেটা হচ্ছে ভাতটা উনুনে বসিয়ে আমার মাথা ভীষণ যন্ত্রণা করছিল বলে একটু শুয়েছিলাম, এসে দেখি ফ্যান শুকিয়ে ভাতটা সামান্য লেগে গেছে।
চিকেনটা বসাতে
বসাতে না বসাতে দীপ দেখি বাইরে এসে হাঁকডাক শুরু করে দিয়েছে, কারণ আজকে হচ্ছে বাচ্চা মুরগি নিয়ে এসেছে আর দুখানা ঝুড়িতে আছে পঞ্চাশটা পঞ্চাশটা করে একশোটা মুরগি।
আর
এই গরমে টানা রোদের মধ্যে বাইকে করে এনেছে যে বাচ্চাগুলো সব হাঁপিয়ে গেছে, সেই জন্য বাচ্চাগুলো এখানে খুলে পাখার তলা একটুখানি দিয়ে দিল। আর দেখো কি কিউট বাচ্চাগুলো দেখতে।
আর এইগুলো কিন্তু সব কয়লার মুরগির
মুরগির বাচ্চা মানে আমার শ্বশুর বাড়ি যে মুরগি চাষ হয় সেই মুরগি। আর এদের বয়স হচ্ছে আজকে মাত্র একদিন। বাচ্চাগুলো এখানে ছেড়ে দিয়েছে আর আমি একটুখানি আম কেটে নিয়ে আসলাম। দেখো ওদের এত পরিমাণে খিদে পেয়ে গেছে যে আমে এসে ঠোকর দিচ্ছে, আর এ তো শেষে না পেরে থালার মধ্যেই উঠে পড়েছে।
তো
রান্না বান্না স্নান কমপ্লিট, এবার হচ্ছে খাওয়ার পালা। এই যে আমার চিকেনটা কিন্তু হয়ে গেছে অলরেডি। আর তাছাড়াও আজকে এখানে করেছিলাম কচুরলতি ভাজা, আর সাথে ছিল হচ্ছে ঝিঙে বাটা, আর হচ্ছে এখানে ভাত। আমি ভিডিও করছি আর ওরা সব দেখো আমার পায়ের কাছে এসে জমা হয়েছে, পা ঠোকরাচ্ছে এসে। তাই একটা বাচ্চা তো এতই টায়ার্ড হয়ে গেছে যে ও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই ঘুমিয়ে পড়েছে।
আর এক
কি কিউট লাগছে দেখো দেখতে। খাওয়া দাওয়ার পরে এবার দীপ ওদেরকে দেখো একটা ঝুড়িতে ভরছে, ওদেরকে ঝুড়িতে ভরে কিন্তু মুরগির ঘরে নিয়ে যাবে, তারপরে ওখানে ছেড়ে দেবে ওদেরকে।
খাওয়া
এখন সন্ধ্যা প্রায় ছটা সাড়ে ছটার মতো বাজে, আর বাইরে প্রচন্ড পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে, সাথে কি পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে দেখো। এই ঝড় বৃষ্টির জন্য আমাদের কারেন্টও নেই, আমরা সবাই অন্ধকারের মধ্যে চার্জার জ্বালিয়ে বসে আছি। সন্ধ্যার দিকে বাড়িতে সামান্য একটু চাউমিন আনা ছিল, তো সে চাউমিনটা করলাম চিকেন দিয়ে। সবাই মিলে এখন খাওয়া দাওয়া হচ্ছে অ্যাজ এ ইভিনিং স্ন্যাক্স। আর আজ হলো পূজা দিদের অ্যানিভার্সারি, তো আমাদের কিন্তু ওই বাড়িতেও নেমন্তন্ন আছে, কিন্তু এত পরিমাণে ঝড় বৃষ্টি আমরা যেতেই পারছি না। তো ফাইনালি দেখো চার্জার নিয়ে চলে এসেছি, এবার হচ্ছে কেক কাটিং। আজ প্রায় দু সপ্তাহের মাথায় একটা ব্লগ ভিডিও আপলোড করলাম, কারণ ফোনের স্টোরেজের এই সমস্যা। ফোনের স্টোরেজ ক্লিন করে করে তারপরে কিন্তু ভিডিও আপলোড করতে হয়। অনেক ভিডিও করাও আছে, কিন্তু সেই ভিডিওগুলোও ছাড়া হয় না এডিট করার অভাবে। আমার মতো হয়তো অনেকেই আছো যারা এডিট করার অভাবে ভিডিও পোস্ট করতে পারো না, আমার মতো ল্যাথখোর। আজকে অনেকদিন পর একটা ভ্লগ আপলোড করলাম, আশা করি সবাই একটু ভালোবাসা দেবে। তো এখানে আমাদের কেক কাটিং দেখো হয়ে গেছে অলরেডি, সবাইকে এবার কেক খাইয়ে দিচ্ছে। তোমরা সবাই একটুখানি কমেন্টে হ্যাপি অ্যানিভার্সারি লিখে দিও। আর আজকে কিন্তু শুধু আমাদের কেক খাওয়ারই নেমন্তন্ন নেই, আমাদের কিন্তু আজকে ডিনারেরও নেমন্তন্ন আছে।
আলো হোক বা অন্ধকার হোক, সবাই মিলে এক জায়গায় থাকলে একটা হৈ হৈ করে কিন্তু আলাদাই মজা হয়ে যায়। আর এখানে দেখো কত লোকজন ছিল, প্রায় দশ থেকে বারো জন মতো ছিল, সবই পূজাদিদের রিলেটিভ। আর এখানে দেখো আমি ভিডিও যখনই অন করি তখনই দীপের চুল ঠিক করা লাগে, এটা ছেলেদের হচ্ছে কমন সমস্যা। আচ্ছা তোমরা কে কে বলো তো আমার মতো কেক পেস্ট্রি এগুলো খেতে ভালোবাসো? আমার কিন্তু নর্মাল মিষ্টি রসগোল্লা এসব খেতে ভালো লাগে না, কিন্তু কেক পেস্ট্রি চকলেটের জিনিস খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর টাকলুদের বাড়ি এসেছি, টাকলু দেখো আমাদেরকে চিনছেই না, ও তো আমাদের দিকে তাকাচ্ছেই না। লোকজন এসেছে তো অবাক হয়ে দেখছে যে এত কেন লোকজন। এখন প্রায় রাত সাড়ে দশটা মতো বেজে গেছে, আর এখন আমাদের ডিনার করার টাইম। তো এখানে সার্ভ করছে পূজা দিয়ে আর টুনি। প্রথমে দিয়ে দিল ভাত, তারপরে দিল পটল ভাজা, লেবু, আর সাথে ছিল লাউ ডাল। আর এখানে ছিল হচ্ছে ব্যাট ভাজা, আর সাথে ছিল হচ্ছে মাছের তরকারি। মাছের তরকারিটা আমরা আর খাইনি, সোজা নিয়েছিলাম মাটন, সাথে ছিল স্যালাড, আর হচ্ছে দিয়েছিল চাটনি। এখানে মিষ্টি ছিল, আমি মিষ্টি খাই না বলে একটু বাটি থেকে ভিডিও করে নিলাম। আর এখানে ছিল হচ্ছে পায়েস। বাড়িতে চায়ে চিনি দিলে খেতে চায় না, আবার এখানে দেখো পূজা দিদের বাড়ি এসে পায়েস খেলো, সাথে আবার মিষ্টিও খেলো। তো এখানে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, শেষ পাতে ছিল হচ্ছে তো ব্যাস আজকের ভিডিওটা অবধি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। টাটা সবাইকে।